India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Hero notocorp, দেখুন Hero notocorp লিমিটেড এই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে 3.26% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে কিন্তু কোম্পানির রেজাল্ট। ডিউরিং মার্কেটে কোম্পানির রেজাল্ট এসছে, তো আসার কথা ছিল 3:30, অর্থাৎ মার্কেট ক্লোজ হওয়ার সময়। তো মার্কেটে চালু থাকাকালীনই সম্ভবত 3:09 10 এরকম টাইপে এসছে। তো সেই সময় যদি দেখা যায় মার্কেটে যদি কোম্পানির রেজাল্ট খারাপ হতো তাহলে কিন্তু একটা প্রেশার দেখা যেত। যদিও বা আমি এখনও দেখিনি, আমিও আপনাদের সাথেই দেখব। তো ওভারঅল 3% আজকে আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই দেখে বোঝা যাচ্ছে কিন্তু কোম্পানির রেজাল্ট মেবি হয়তো বা ঠিকঠাক আছে বা ভালো আছে। চলুন সরাসরি রেজাল্টে যাই। আমরা কোম্পানির রেজাল্ট নিয়ে চলে এসেছি। তো অ্যাট ফার্স্ট দেখে নেবো কোম্পানি কোনো কর্পোরেট অ্যাকশন দিয়েছে নাকি। তো দেখতে পাচ্ছি কোম্পানি ফাইনাল DIVIDEND দিয়েছে। কত টাকা করে? 40 টাকা করে ফাইনাল DIVIDEND দিয়েছে। ফেস ভ্যালু কত আছে? ফেস ভ্যালু হচ্ছে 2, অর্থাৎ ফাইনাল DIVIDEND মানে শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের পরে কিন্তু এজিএম এ শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল হবে এবং অ্যাপ্রুভালের পরে কিন্তু এই অ্যামাউন্টটা অর্থাৎ 40 টাকা করে ডিভিডেন্ডটা কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে হিট হবে। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কি আছে? রুপিস ইন কারোরে রয়েছে। তো সিকোয়েন্স দেখে নেবো, সিকোয়েন্স কি আছে? সিকোয়েন্স আছে 31 মার্চ 23, ডিসেম্বর 23, মার্চ 24। সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। এবার আমরা কোম্পানির টোটাল ইনকামে চলে এসেছি। তো টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 8,671 করোড়, আগের কোয়ার্টারে 10,031 করোড়, এই কোয়ার্টারে 9,794 করোড়। তো দেখা যাচ্ছে 8,600টা 9,700 হয়েছে। ইয়ারলি ভালো পারফরমেন্স হয়েছে, কিন্তু কোয়ার্টারলি কোম্পানির যে ইনকাম সেটা কিন্তু পড়েছে। তো চলুন আমরা কোম্পানির খরচা দেখে নিই। তো কোম্পানির টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছে। এক বছর আগে 7,508 করোড়, আগের কোয়ার্টারে খরচা করেছে 8,619 করোড়, এই কোয়ার্টারে 8,427 করোড়। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো আমরা অপারেটিং প্রফিট দেখে নেব। তো এক বছর আগে 1162, আগের কোয়ার্টারে 1411, এই কোয়ার্টারে কিন্তু 1366। তো অপারেটিং প্রফিট ইয়ারলি যথেষ্ট ভালো করেছে, কোয়ার্টারলি কিন্তু কিছুটা ডাউনফল হয়েছে। তো এবার আমরা কি দেখব? এবার হচ্ছে সব রকম অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে কোম্পানির মেন প্রফিট, যেই প্রফিটটা হচ্ছে কোম্পানির ঘরে ঢোকে, তো সেটা হচ্ছে প্রফিট আফটার ট্যাক্স। তো এখানে অ্যাডজাস্টমেন্ট এবং ট্যাক্স বাদ দিয়ে কিন্তু এই প্রফিটটা কোম্পানির ঘরে ঢোকে। তো দেখলে দেখা যাচ্ছে কোম্পানি কিন্তু কি এক বছর আগে 810, এখন 943, আগে কোয়ার্টারে 1091, এই কোয়ার্টারে 943। তো দেখা যাচ্ছে 810টা 943 অনেকটাই জাম্প করেছে এবং কোয়ার্টারলি কিন্তু কোম্পানির প্রফিট পড়েছে। সেটা আমরা ইপিএসও দেখতে পারবো, 40.29 হচ্ছে এক বছর আগে, আগের কোয়ার্টারে 54.71, এই কোয়ার্টারে কিন্তু 46.78। তো এই হচ্ছে রেজাল্ট, যেখানে কোম্পানি কিন্তু ইয়ার অন ইয়ার বেসিস যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে, কিন্তু কোয়ার্টারলি কোম্পানির প্রফিট কিন্তু পড়েছে। তো আমরা প্রথমেই দেখেছিলাম যে কোম্পানি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, তো বলা যেতে পারে কোম্পানির এই রেজাল্টটাই কিন্তু মার্কেট পজিটিভলি নিয়েছে। তো এই ছিল আলোচনা। আলোচনা যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।